আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা অন্য একটা টপিকস আলোচনা করব, যেটা সচরাচর কখনোই এই লেআউট বিষয়ে আলোচনা করা হয় না। তো আজকে এখানে হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের লেআউট হচ্ছে। তো এই বিল্ডিং কনস্ট্রাকশনের লেআউটে আমরা প্রথমে যে কাজটা করেছি সেটা হচ্ছে পুরা জায়গাটা আগে একটা লেভেল পাইপ দিয়ে লেভেল করে ফেলছি। আমাদের যে লেভেলটা গ্রাউন্ড ফ্লোরের লেভেলটা দরকার তার থেকে এক ফিট উপরে আমরা করেছি। আপনি যে কোনো লেভেলে করতে পারেন, বাট ফার্স্টে আগে লেভেল করে নিতে হবে। হ্যাঁ, আপনি যদি ফার্স্টে লেভেল করে নেন তো আপনার সুতাগুলোও সব একই লেভেলে থাকবে। পাশাপাশি আপনি যখন কাজ করতে যাবেন তখন আপনাকে <clears throat> আলাদা করে লেভেল করে নিতে হবে না, এই লেভেল থেকেই আপনি লেভেল টেনে কাজ করতে পারবেন। সো এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। আর অবশ্যই লেআউট দেওয়ার সময় আপনারা রেফারেন্স লাইনটা সিলেক্ট করে নেবেন। এই দুইটা জিনিস আপনি যদি ঠিক মতো করতে পারেন সো আপনার বিল্ডিং পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।